হইছে হইছে, এবার থাম। ম্যা ম্যা করতে করতে তো গলাটা একবার ভাঙা ফেলাইতাছস, এমন ভাবে চিল্লাইতাছস মনে হইতাছে তোর মনে কত দুঃখ। আরে দুঃখ তো তোর না, দুঃখ হইছে আমার মনে। বাবা গো বাবা, একটা দুইটা টাকা, হ্যাঁ পাঁচটা হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছি। পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আমি কয়দিন চলতে পারতাম? হ্যাঁ, শুধুমাত্র তোর কারণে, তোর কারণে আমার এতগুলো টাকা খরচ হইলো। কি আর করবো, কুরবানি না দেওয়া তো উপায় নাই। আরে কি জন্য যে এই কুরবানির ঈদটা আসে, এই কুরবানির ঈদ আসলে টাকা খইসা যায় হাত থেকে। হেই মনটা আমি শান্ত রাই দিতে পারতাছি না। আর একটা কথা যদি কইছস না, আর যদি চিল্লাচিল্লি করছস, একবার কিন্তু শেষ করমু। এমনি দিন ঘনাইতাছে, কান কান বৈশা বৈশা কান, এমনি চিল্লাইস না। দুঃখ করিস না, দুঃখ করিস না, যা হইবে ভালোর জন্য হইব। যে স্বাস্থ্য, এই স্বাস্থ্য নিয়ে যদি এমনি করে চিল্লাস গলা একবার যাইবো। রুবেল, এই রুবেল,
জি ভাবি।
তাড়াতাড়ি এদিকে আয়, দরকার আছে। কালারটা যা হইছে না একবার আধা কালার রে।
ভাবি কি হইছে?
হুম, দরকার আছে, এই ছাগলটা গুলে নে।
ছাগল কোলে নিমু, কই যাবো ছাগল কোলে নিয়ে?
তোরা নিবার কাছে তুই নে। বাবার বাবা তোর কাছে কি আমার কইফে দিতে হইব নাকি?
এখন কোন কি করতে হইব?
কি করতে হইব কইতাছি, এই ছাগলটারে নিয়ে পুরো এলাকা ঘুরতে হইব।
ছাগল নিয়ে পুরো এলাকা ঘুরতে হইব কেন ভাবি?
আরে কেন আবার, আমি হইলাম এই কোটিপতি বাড়ির বউ, পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আমি একটা ছাগল কিনছি। এখন পুরো এলাকার মানুষেরা দেখাইতে হইব না যে এই ছাগলটারে আমি কুরবানি দিমু? বোকা। মা গোমা রুবেল, তোর এত বড় সাহস, কোরবানি দেওয়ার জন্য আমি পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে ছাগলটা কিনছি, আর দুম করে তুই এটা ফেলাই দিলি।
ভাবি ফালাও না কি করবো কন তো? এই ছাগলের লগে আপনি ছাগলামি করতে পারেন, কিন্তু আমি পারবো না।
একটা থাপ্পড় যদি দিমু না, একবারে কিন্তু ঈদের পরের দিন তোর ঘুম ভাঙবো, কুরবানির মাংস কিন্তু তোর কপালে জুটবো না। আমি ছাগল হইলাম কেমনে? হ্যাঁ, আমি ছাগল হইলাম কেমনে?
কেন ছাগল কই বুঝেন না? আপনারা হইলেন কোটিপতি, আপনাকে কোটি কোটি টাকা, আপনারা কুরবানি দেবেন পাঁচ লাখ টাকা দশ লাখ টাকার একটা গরু, তা না কিনছেন তো সামান্য একটা ছাগল মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে, সেইটা আবার পুরা এলাকা মানুষের দেখাইতে নিয়ে যাইতে কইতেছেন আমারে। এটা কি ছাগলামি ছাড়া অন্য কিছু? এই জন্য আপনারা ছাগল কইছি।
আহা গো, চারাং চারাং কথা। আমি তো সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে ছাগলটা কিনছি, আমার তো খুব কষ্ট হইতাছে। তুমি তো পারবা না দুইশো টাকা দিয়ে একটা মুরগি কিনা কুরবানি দিতে, আবার অন্য জনের নিয়ে কথা কইতাইছে। যেটা কইছি সেটা শোন, তুই হইলে আমগো বাড়ির চাকর, আর চাকরের কাম কি? মালিকের হুকুম মানা। আর তা যদি তুমি না মানো, তোমারে কিন্তু আস্তে করে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব। চাকর কিন্তু অনেক আছে বাংলাদেশে, বুঝছো? টাকা দিলে এমনি এসে পড়বো। আর যদি তোমারে বাইর করে দেয় তাহলে কি হইব কত? বেতন আমায়, আর যে দেড়শো টাকা আমি সেপ দিয়ে গুইনা তোমারে বোনাস দেই, ওই বোনাসটা আমায়। তুমি কি চাও সেটা হোক?
ঠিক আছে ঠিক আছে লইতাছি।
হুম, চল।
আয়, আয়, আয়।
হ্যাঁ, ওরে এইভাবে আয়াগুলো তো আইবো, ওরে তো তুমি মানুষ পাইছো তাই না? যেমন করে টান দিতাছো ওর গলার মধ্যে ফাঁস লেগে যাবো না? টাকা দিয়ে তো কিনো নাই, গায়ে লাগতাছে না, আস্তে করে টান দে। আর শোন, যারা যেভাবে কর আমি কই আইতাছি, তুই এইখানে ওরে নিয়ে দাঁড়া, কারণ তোরা যদি সাথে করে ভিতরে নিয়ে যায় তুই মানুষের সামনে কি না কি কইবি, আমার আরো মান সম্মান যাইবো। ওই কামের ভিতরে আমি নাই, তুই এখানে দাঁড়ায় থাক, আমি কই আইতাছি।
আচ্ছা ঠিক আছে, যান,
ঠিক আছে, মনে জানি থাকে।
জীবনে থাকবো। আয় আয়।
এই কিন্তু শেষ করে ফেলাম আমি, তা দিতে না করছি না। তুই যদি ওরে এইভাবে টান দেস না, আমি তোর কলজাটা টান দিয়ে বের করে ফেলামু। চুপচাপ দাঁড়ায় থাক, কষ্ট দিবি না মোটেও। গেলাম আমি।
ছাগল কিনে নাই, মনে হয় উট কিনছে।
চাচি, চাচি,
কি হইলো? হ্যাঁ, বাড়ির মধ্যে
কথা কওয়ার আগে কয় চিল্লাইতাছি বলে, এমন করেন কেন চাচি?
কেমন আবার করলাম? তুমি তো চিল্লাইতে চিল্লাইতে বাড়ির মধ্যে ঢুকছো, খারাপ কথা কি কইলাম আমি? অন কি লেগাইছো এটা কও।
বাবা গো বাবা, আপনাকে যে চাপা, আল্লাহ যদি আপনাকে আমাকে মতো কোটিপতি বানাইতো, আপনাকে সাইড দিয়েই তো যাওয়া যাইতো না, আপনাকে চাপা ঠেলায় বাতাস উড়ে বেড়ে যাইতাম।
হইছে হইছে, এত কথা কয় লাগবে না। ওমা, গলার মধ্যে দি মালা, এইটা তো তোমার গলায় মানাইতেছে না, এটা হচ্ছে ছাগলের গলায় মানায়।
এই জন্যই তো আমি নতুন ছাগল কিনছি পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়া, এই জন্য এটা আমি গলায় দিয়েছি যাতে মানুষ বুঝে যে আমি ছাগল কিনছি কোরবানি দেওয়ার জন্য। বুঝেন না কেন?
তাই তো কই, এই গরিবের বাড়ি আতির পাড়াটা কেমনে করে পড়লো। আচ্ছা বৌমা, তোমরা হইছো কোটিপতি মানুষ, তোমার অনেক টাকা পয়সা আছে, তোমরা কেন গরু কুরবানি না দিয়ে ছাগল কুরবানি দাও? যাই হোক, এটা তোমাকে ব্যক্তিগত ব্যাপার। আমাকে বাড়িতে কি লেগাইছো এটা কও। আর কুরবানির সময় কি ভুঁড়িটা দিবা না চামড়াটা দিবা, এটা করার জন্য আইছো?
না, আপনার ভুড়িও দিব না, আপনার চামড়াও দিব না। ভাবছিলাম আপনার অল্প একটু মাংস দিব, তা আপনার কথার যে তেরা তেরা কথা আমার আর হজম হইল না। আমার ছাগলের মাংস খাওয়ার ভাগ্য আপনার নাই। আমার ছাগলের মাংস পুরা এলাকার মানুষ খাইবো, কিন্তু আপনার আমি দিব না, এক পিসও দিব না।
থাক বৌমা, ওই ছাগলের মাংস খাওয়ার ইচ্ছা আমাকেও নাই, আমরা গরিব মানুষ, সহজ ওগুলো হজম হইব না। তুমি এই পাড়া জুড়া পুরাটাই বিলাও গা, আমাকে দরকার নাই। শোনো বৌমা, কুরবানি তো দিতেছ, কিছু নিয়ম কারণ আছে, ওইটা যদি মাইনা দিতে পারো দেও, নইলে দিও না।
আমার কিন্তু আর ভালো লাগতেছে না। আমি নিয়ম জানলাম না কি না জানলাম সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি তো বুঝতে পারতাছি আপনি কোন নিয়মের কথা কইতাছেন। আমাকে কোটি কোটি টাকা, আপনাকে কথা হইলো দশ বারো লাখ টাকা দিয়ে আমার বড় দেখা গরু কিনতে হইব, সেই গরু আমার কোরবানি দিতে হইব, যেন আপনারা বেশি বেশি মাংস পান না, সেটা যেন আপনারা আত্মসাৎ করতে পারেন। ওই কামে আমি নাই, আমার টাকার অনেক মূল্য। এই পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে ছাগল কিনছি, এটাই কজনে পারে? হ্যাঁ শুনেন, কুরবানির ঈদের দিন না আমার বাড়ির অত্র সীমানায় জানি আপনারে না দেখি, এ আমি কই দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমিও দুই কানে হইনা নিলাম, তোমাকে বাড়ির আশেপাশেও যামু না, তোমাকে কুরবানির মাংস তোমরাই খাও।
মানুষের জিহ্বাও অন্য বাড়ির মাংস খাওয়ার জন্য একবার লক লক করে জিহ্বা। হাই রে কি কম রুবেল, মহিলাটা এত পরিমাণ তেরা, এত পরিমাণ চামারের মতো আচরণ, মানে এটা কোনো মানুষের কাতারেই পড়ে না। মানুষ মানুষের সাথে কোনোদিন এরকম কথা কয় কত দেই?
কিরকম কথা কইছে ভাবি তো আমি জানি না।
আরে ফালায় চড়ায় কথা কইছে, কোনো ব্যবহারের ঠিক নাই, শিখাই নাই ব্যবহার মানুষের মানুষের।
ও আচ্ছা চলেন যাই।
চল। কিরে আমার ছাগল কই?
ইয়ে মানে ভাবি, ছাগল তো বান্ধাইছিল দড়িতে, কই যে গেল?
কই যে গেল? পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আমি ছাগলটা কিনছি, দড়ির থেকে ছাগলের মাথা গেল কই? হ্যাঁ, ছাগল যদি আমি না পাইছি আমি কিন্তু তোরে কোরবানি দিয়ে ফালামুরে রুবেল, বারবার কইছি দেখা রাখিস।
ভাবি ঠিক আছে, আমি ছাগলটা খুঁজতেছি, চলেন।
যা কইছি, যা, এক করে কিন্তু ঘুষি মারবো। হ্যাঁ যা।
এই কি রে, তুই ওরা এইভাবে ধাক্কাতে ধাক্কাতে কই নিতেছস?
ওই যে লাথি দিতে দিতে নেই না এর কপাল। জানো কি করছে?
কি করছে?
জানো মামা, কুরবানি দেওয়ার জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আমি একটা ছাগল কিনছি, সেই ছাগলটাও দেখে রাখতে পারে নাই, ছাগলটা ছাইড়ে দিছে।
ছাগলও ছাড়ে নাই, ছাগল আমি নিয়ে এতিমখানায় দিয়ে দিছি।
মামা তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এত টাকা দিয়ে আমি একটা ছাগল কিনছি কুরবানি দেওয়ার জন্য, সেইটা নিয়ে তুমি ইতিম খানা দিয়ে দিলা, আমি কিছুই জানলাম না।
দিছি, আমি পাগল মুখি লিগা। আচ্ছা পাগল তো তুই, তুই যদি পাগল না হতি তাহলে এই কামটা তুই করতে পারস না। আচ্ছা আল্লাহ কি তোকে কম দিছে ক? হ্যাঁ, আমার দুলাভাইয়ের কি সম্পদ কম আছে? তোরা বাজারে যাবি, বাজারে যায় ইচ্ছা মতো চয়েস মতো একটা বড় দেখে একটা গরু কিনবি, গরু কোরবানি দিবি। ইসলামের নিয়ম নীতি কিছু জানস? হ্যাঁ, আল্লাহ তোকে যে অর্থ দিছে ওই অর্থের উপর নির্ভর কইরা গরু কোরবানি দিতে হয়। এইটুকু একটা ছাগলের বাচ্চা সাড়ে পাঁচ হাজার টাকা বলে কিনা তুই করলি, এইটা কি তোকে যায়? এটা কি ইসলাম কইছে? আচ্ছা আল্লাহ যে তোকে ধন সম্পদ দিছে, এই ধন সম্পদ নিয়ে তোরা যদি কিপটেমি করস তাহলে জানস আল্লাহ যে দিতে পারে আবার দিয়া নিয়েও যেতে পারে। শোন মা, তোর আমি একটা কথা, তুই রাগ করিস না। আল্লাহ তোকে ধন সম্পত্তি দিছে বুঝছস, এই ধন সম্পত্তি যথাযথ মর্যাদায় টাকা পয়সা কাজে লাগাইতে হবে, বুঝছস না কেন? আচ্ছা তুই কি চাস না তুই যে কোরবানিটা দিবি এই কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হোক?
হ্যাঁ, এটা তুমি মন থেকে চাই মামা।
হ্যাঁ, এইটাই যে কোরবানি দিতে হলে কোরবানিটা যেন আল্লাহ কবুল করে ওই চিন্তা ভাবনা করে কোরবানি দিতে হইব। তোকে আল্লাহ ধন সম্পদ দিছে, তোরা বাজারে যাবি, বড় দেখে একটা গরু কিনবি, গরু কিনা দিবি তোকে অর্থ অনুযায়ী। এই সময় তো ছোট মোটো ছাগল কোরবানি দেবো তো গরিব পাইছে তুই বুঝোস না কি লিগা?
এখন বুঝতে পারছি মামা, আসলে এইভাবে কেউ বুঝায় কয় নাই তো, একটু বুঝায় কইলে বুঝতে পারতাম। তোমরা তো গুরুজন মানুষ, তোমাকে অনেক অভিজ্ঞতা, তোমরা আমাকে থেকে অনেক কিছু জানো, কিন্তু আমরা তো ছোট, আমরা তো এত কিছু জানি না। এভাবে যদি কেউ আগেই বুঝায় কইতো তাহলে এরকম পাগলামি করতাম না।
হন তাইলে বুঝছিস যখন, তাহলে দেরি করিস না, যা বাজারে যা, বড় দেখে একটা গরু আনিয়ে কোরবানি দিবি, এই গ্রামের গরিব দুঃখী যারা আছে সবাই এই মাংস বিলাইয়ে দিবি।
তা তো দিমুই, কিন্তু তুমি কি ভাবছো আমি একা একা যাবো? তা হইব না, তোমারও সাথে নিয়ে যাবো মামা, তুই সাইজ করে দিবা। এই ধর,
হ
এই দড়িতে আবার কি করবো ভাবি?
এইটা নিয়ে বাড়িতে রাইখা দে, আর বড় দেখা দড়ি নিয়ে আয়, বড় দেখা গরু কিনবো না, সুইটে যাবে তো নাইলে। মামা চলো।
আচ্ছা ঠিক আছে ভাবি।
চল যাই।